প্রবাসী বাংলাদেশিদের জন্য বিনামূল্যে আইনি পরামর্শ সেবা চালু করেছে বাহরাইনের বাংলাদেশ দূতাবাস। মঙ্গলবার দূতাবাসের হল রুমে এই কার্যক্রমের উদ্বোধন করেন রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। দূতাবাস এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহযোগিতায় এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। প্রতি মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত দূতাবাস প্রাঙ্গণে অভিজ্ঞ আইনজীবী দ্বারা বিনামূল্যে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন আইনগত সমস্যার পরামর্শ দেয়া হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূতালয় প্রধান এ কে এম মহিউদ্দিন কায়েস, প্রথম সচিব ইলিয়াসুর রহমান, শ্রম সচিব মাহফুজুর রহমান সহ কমিউনিটি নেতারা।
বাংলাদেশ দূতাবাস মানামা বাহরাইনের উদ্যোগে এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহযোগিতায় আমরা এখন থেকে সপ্তাহের একটি দিন অর্থাৎ প্রতি মঙ্গলবার আমরা তিন ঘন্টা ধরে দূতাবাসে নিযুক্ত আইনজীবী দ্বারা আমাদের বাহরাইন প্রবাসী যারা রয়েছেন তাদেরকে বিনামূল্যে আইনি পরামর্শ দিব।